মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে বিএনপির বৈঠক রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিএনপির রাজনীতির জন্য এটা গত সাত জানুয়ারির ডামি নির্বাচনের পর আমার মতে সবচাইতে বড় সুখবর এবং বড় মোটিভেশন। কিভাবে? সাদা চোখে এটা অনেকেই দেখতে পাচ্ছে না এবং আমি দেখেছি সাধারণ জনগণ অনেকেই এই বৈঠকেও বিরক্ত। তারা বলছে যে এই বৈঠক বৈঠকেই চলবে, তেমন কিছু যুক্তরাষ্ট্র করবে না। না, এতটা সহজ নয়। এই বৈঠক তাৎপর্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে তাৎপর্যপূর্ণ বিষয়টা একটু আমি ব্যাখ্যা করতে চাই দর্শক। তার আগে খবরটা একটু আপনাদেরকে জানাচ্ছি। মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের সঙ্গে বিএনপির বৈঠক খুবই গুরুত্বপূর্ণ সময়। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। আর শনিবার বিকাল তিনটায় রাজধানীর গুলশান দুইয়ের হোটেল ওয়েস্টিনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসন চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শাহরিয়ার কবির খান বিভিন্ন গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন এবং বিএনপি আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের খবর তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে প্রচার করেছে। তিনি জানান, বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের National Security Council, Department of State O Agency for International Development এর প্রতিনিধি দল ছাড়াও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস বৈঠকে অংশ নেন। এর আগে দেখেন এই বৈঠক যে কতটা তাৎপর্যপূর্ণ সে আলোচনা আমি শুরু করছি। গণমাধ্যমের খবরে যেটা বলা হয়েছে, আজ দুপুরে ঢাকা পৌঁছায় যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দল। তিন দিনের সফর শেষে ছাব্বিশ ফেব্রুয়ারি তারা ঢাকা ছাড়বেন তারা। এর মানে দুপুরে ঢাকায় এসে ঠিকমতো রেস্ট টেস্ট না নিয়ে ফ্রেশ না হয়েই বিএনপির সাথে বৈঠক। এর মানে আফরিন আক্তারের নেতৃত্বে এই সফর শুরুই করেছে তারা বিএনপির সাথে বৈঠক করে। এর মানে তারা কতটা গুরুত্ব দেয় বিএনপিকে এটার মাধ্যমে প্রমাণ হয়। দেখেন, যুক্তরাষ্ট্র থেকে সফর করে বিজনেস ক্লাসে আসুক আর যেভাবে আসুক না কেন, এটা এই সফর যে কি কষ্টের সেটা তো আমরা জানি, আমরা যারা সফর করতে অভ্যস্ত। এসেই অল্প কিছু সময়ের মধ্যে বিএনপির সাথে বৈঠক করা, সরকার বা অন্য কারোর সাথে নয়, স্টার্টিংটা বিএনপির সাথে বৈঠকের মধ্য দিয়ে শুরু করা, নিঃসন্দেহে এর মধ্যে সরকারকে সূক্ষ্ম বার্তা রয়েছে। আবার দেখেন, রাশিয়া, চীন কিংবা ভারতের প্রতিনিধি দল বা তাদের দেশ থেকে অনেকে সফরে আসে বাংলাদেশে, রাষ্ট্রদূতরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বৈঠক টৈঠক হয়, কিন্তু তারা কি বিএনপির সাথে বৈঠক করে? করে না।
কিন্তু যুক্তরাষ্ট্র তো বৈঠক শুরুই করেছে বিএনপির সাথে বৈঠকের মাধ্যমে। সরকার আগে বিএনপির সাথে বৈঠক করেছে এবং বিএনপির গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই প্রথম মনে হয় কারাগার থেকে বের হয়ে আনুষ্ঠানিকভাবে কোথাও গেলেন এবং যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। কিন্তু মির্জা ফখরুল আগের চাইতে অসুস্থ, এখন লাঠি হাতে নিয়ে চলতে হচ্ছে রুহুল কবির রিজভীর মতো। এটা আমাদের জন্য প্যাথেটিক। হয়তোবা কারাগারে না গেলে এই অসুস্থতা, লাঠি হাতে নিয়ে চলার মতো পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে দেখতে হতো না। তো এটাও একটা গুরুত্বের দিক যে রাশিয়া, চীন, ভারত কেউ তো বিএনপির সাথে বৈঠক করে না, কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু ঠিকই করে এবং সবার আগেই করে। এটা দ্বারা প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোকে গুরুত্ব দিচ্ছে। এর মাধ্যমে প্রমাণিত হয় যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরোধীদের যে দাবি, সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্রের জন্য লড়াই করা, তা থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়নি। যুক্তরাষ্ট্র এখনও তাদের পুরনো অবস্থানের উপর অনড়। এই বৈঠকের স্টাইল এবং ধরন দেখে সেটাই মনে হচ্ছে এবং সেটাই প্রমাণ করে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ প্রমাণ এই বৈঠকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ হওয়ার, যুক্তরাষ্ট্র অনেক এনগেজমেন্ট এই নতুন সরকারের সাথে চালিয়ে যাচ্ছে। যেমন পিটার ডি হাজ শপথ অনুষ্ঠানে গিয়েছিল, সংসদের অধিবেশনের প্রথম দিন উপস্থিত ছিলেন এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, সাক্ষাৎ করেছেন, পররাষ্ট্রমন্ত্রী নৌকা বা কিছু একটা উপহারও দিয়েছেন, মানে ভালো এনগেজমেন্ট কিন্তু। এমনকি বাইডেন মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এটাকে সরকার সেলিব্রেট করেছে, সেল করেছে। কিন্তু ইউএস এম্বাসি ঢাকা, যারা যুক্তরাষ্ট্র বা বাইডেন প্রশাসনের নীতি বাংলাদেশে কার্যকর করার দায়িত্বে, তারা সরকারের সাথে এনগেজমেন্ট তাদের প্রচার মাধ্যম অফিসিয়াল ভেরিফাইড এক্স অথবা ফেসবুক কোনোভাবে প্রচার করেনি। এর মানে সরকারের সাথে যে এনগেজমেন্ট আছে সেটা ইউএস এম্বাসি প্রচার করছে না, মোটেও করেনি। বাইডেনের সাথে চিঠি থেকে শুরু করে কোনোটাই প্রচার করেনি। কিন্তু বিএনপির সাথে যে বৈঠক হয়েছে, এটা বৈঠক হওয়ার কিছুক্ষণের মধ্যেই ইউএস এম্বাসি ঢাকা মানে আনুষ্ঠানিকভাবে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রচার করেছে। এর মানে কার্যত সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের অংশ হিসাবে এনগেজমেন্ট অব্যাহত রাখার প্রয়োজন বা রাখলেও বিএনপিকে সরকারের চাইতে গুরুত্ব দিচ্ছে। এর মানে যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়নি, তার প্রমাণ এই বৈঠক। হ্যাঁ, যুক্তরাষ্ট্র এই বৈঠক থেকে কি বার্তা দিয়েছে আনুষ্ঠানিকভাবে সেসব তথ্য আমাদের কাছে আসতে শুরু করেছে এবং বিএনপিও কিছু মন্তব্য করছে, যদিও আমির খসরু মাহমুদ চৌধুরী কিছু বলার নেই বলেছেন। আরও কিছু তথ্য আমাদের কাছে আসবে আসলে কি আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে বৈঠক ফলপ্রসূ হয়েছে, কিভাবে ফলপ্রসূ হয়েছে এটা আমরা আলাদাভাবে বিশ্লেষণ করব। জাস্ট এতটুকু বলি এখন, যেটা বিএনপির জন্যে নির্বাচনের পর সবচাইতে বড় সুখবর যে না, যুক্তরাষ্ট্র পিছু হটেনি, তারা আছে বিএনপির পাশে এবং বিএনপিও এতে আত্মবিশ্বাস ফিরে পাবে, মোটিভেশন পাবে।
যে না, সরকারের যে প্রচারণা যে বিএনপির পাশে এখন কেউ নেই, সবাই ম্যানেজড হয়ে গিয়েছে, সরকার এই প্রচারণা ভুল প্রমাণিত হলো, এজন্যে এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা।